হ্যালো সকলকে, আজ সকাল সকাল রেডি হয়ে দাঁড়িয়েছি টোটোর জন্য। আজকে আমাদের পার্লারের পরীক্ষা আছে। চলে এলাম প্রীতিস মেকওভার। এখানে আজকে আমাদের এক্সাম হবে। তো প্রত্যেক স্টুডেন্টরা চলে এসছে, তাদের নিজস্ব নিজস্ব মডেলরাও এসে উপস্থিত হয়েছে। সবাই সবার মুখে আইসগুলোকে ভালো করে রাব করছে যাতে মেকআপটা ভালো মতন বসে তার জন্য। এটা হচ্ছে আমার মডেল, এর নাম সুমি। আর যে নাইটি পরে দাঁড়িয়ে আছে এই হচ্ছে প্রীতি, এদের বাড়িতে শ্যুট। ও নাইটি পরে আমাকে দেখে দৌড়ে পালিয়ে গেল, বলে আমাকে তুলবি না তুলবি না, আর আমিও পেছন পেছন ছুটেছিলাম। সবাই যার যার মতো প্লেস নিয়ে নিয়েছে, সবাই তার জিনিসপত্র সাইড টাইড করে গুছিয়ে টুছিয়ে নিয়ে বসেছে। এ হচ্ছে পূর্ণিমা, তার মডেলও পাশে বসে আছে। এটা হচ্ছে অর্পিতা, তন্নি, ও সব মুখে আইস ডলছে। আমি প্রথমে চলে গেলাম চুলটা বাঁধার জন্য, কারণ চুলটা ক্রিম্পিংটা আগে করে নিয়ে তারপরে গিয়ে শাড়িটা পরাবো, কারণ ক্রিম্পিং করতে একটা হিউজ পরিমাণ টাইম চলে যায়। আর ক্রিম্পিং না করলে পরে তো কোনো হেয়ার স্টাইলই ঠিকঠাকভাবে করা যাবে না। এখন যত নতুন নতুন সব হেয়ার স্টাইল উঠেছে, মাস্টার ক্লাস হচ্ছে সেটা নিয়ে অ্যাডভান্স হেয়ার স্টাইল, সেগুলোতে ক্রিম্পিং করা খুব জরুরি। আমি শাড়িটা পরিয়ে একটা রিলসের জন্য ভিডিও বানিয়ে নিলাম। এবার আমি চোখের মেকআপটা করবো, তাই রিলসটা বানিয়ে নেওয়া জরুরি। এবার সুমিকে বললাম তুমি ঠিকঠাকভাবে এবার বসে যাও। শাড়িটা পরিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। কম্বিনেশনটা কেমন হয়েছে একটুখানি বলো, ব্লাউজ আর শাড়ির কম্বিনেশনটা। এটা আমাদের ম্যাডাম। প্রত্যেকে যার যার নিজস্ব নিজস্ব স্টুডেন্ট, মানে সব স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে বসে পড়েছে জায়গায় জায়গায়। কেউ আগে আই মেকআপ শুরু করেছে, তো কেউ আগে শাড়ি পরিয়েছে। চুলটা কেউ প্রথমে বাঁধেনি, কারণ চুল বাঁধলে নষ্ট হয়ে যাবে, চুলটা লাস্টে বাঁধতে হয়। এটা হচ্ছে মান্তু, এটা মুন্নি, এটা বর্ষা। বর্ষা বলছে আমাকে তুলো না, তুমি অন্যদিকে তোলো। এটা হচ্ছে পূর্ণিমা। আমার আই মেকআপ মাত্র একটুখানি কমপ্লিট হয়েছে, এখনও কিছু করা হয়নি। যে সমস্ত সবার আই মেকআপ মোটামুটি চলছে, যে যেখানে পেরেছে। মম্মি তো একটু হাই বলে দিল। সবাইকে ভূতের মতো লাগছে আলটিমেট। ম্যাডাম এসে একটুখানি শিখিয়ে দিচ্ছে, মানে যে যে যেখানে যার যার যেখানে অসুবিধা হচ্ছে ম্যাডাম আবার সবাইকে একটুখানি একটুখানি করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। মানে ও দেখাচ্ছে না, আমরাই গিয়ে জিজ্ঞাসা করছি। এখানে পূর্ণিমার আই মেকআপ কমপ্লিট, শাড়ি পরাচ্ছে।
মোটামুটি আমি করে নিয়ে এবার চললাম নিজের কাজ করতে। নিজের কাজ করতে গিয়ে দেখি আমার মডেল নিজে নিজে একটু হাইলাইটার ডলছে, আর ওই জায়গাটা আমি একটু ভুল করেছিলাম তাই। এবার আসলে খেতে বসার খেতে বসতে হবে, কারণ শাড়ি পরানোর মুখের মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়াটা করে তারপরে আবার হেয়ার স্টাইলের জন্য বসবো, সেই জন্য আমি একটু সবার জন্য ভিডিও করছিলাম। আমার মেকআপ আর শাড়ি পরানোটা হয়ে গেছিলো। খাবার নিয়ে চলে এসেছে আলটিমেট। আমি বাড়ি থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলাম, যেহেতু ছেলেকে রেখে এসেছি অনেকক্ষণের জন্য, সেহেতু বিরিয়ানিটা আমি বাড়িতে রান্না করে রেখে এসেছি মডেলের জন্য, আমার জন্য, আর ম্যাডাম মানে যেটা আমার বৌদি, ওর জন্য নিয়ে এসেছি। দিয়ে আলটিমেট আমরা এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার শেষে একটা সেলফি নিয়েছিলাম, তখন একটা ভিডিও করে নিয়েছি ছোট্ট করে। সবাই একসাথে খেতে বসেছি, কত মজা। আলটিমেট হেয়ার স্টাইল করতে করতে ভিডিও করতে আমি ভুলে গেছিলাম যখন থেকে শুরু করেছিলাম, যখন মনে পড়েছে তখন অর্ধেক বাঁধা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তখন একটুখানি করলাম। আমি এই যে হেয়ার স্টাইলটা করেছিলাম এটা রিসেপশন লুকের ওপরে করেছি, একটু পেছনটা পুরোটা কার্লি করে সেই কার্লিগুলোকে একসাথে করে সামনে দিয়ে দিয়েছিলাম, আর পেছনেটা পাফ করেছি, আর সামনে দিয়ে লাইন্স তুলেছিলাম। মানে এত কাজের চাপে যে ভিডিও করতে হবে, ব্লগ বানাচ্ছি, সেটার কথা আমি ভুলেই যাচ্ছিলাম একটু পরপর। সারাদিন কয়েকদিন ধরে প্রচণ্ড নার্ভাস ছিলাম, কি করব কি করব। প্রতিদিন তো একটু একটু করে ক্লাস হতো, এখন লাস্টের দিন সমস্তটা একসাথে করতে হচ্ছিলো, সেই জন্য খুব নার্ভাস ছিলাম। আলটিমেট মোটামুটি সব হয়ে যাওয়ার মধ্যে ম্যাডাম এসে আমার আইব্রোটা আর একটুখানি সুন্দর করে দিচ্ছে। এবার ভিডিওটা আমি কমপ্লিট করে নিলাম, যেটা সাজানোটা কেমন হয়েছে তোমরা আমাকে বলো। আমার সাজানো কমপ্লিট। এবার আমি ওকে কিছু পোস্ট করতে বলেছিলাম, যেটা আমার ভিডিওর জন্য পরে কাজে লাগবে, তার জন্য। তোমরা বলো আমাকে সাজানোটা কেমন হয়েছে প্রত্যেকে। আমি এর আগে অনেক কনে সাজিয়েছি, কিন্তু এরকম প্রপারলি ব্রাইডাল মেকআপ এটা আমার প্রথম কাজ। যে রিলসটা করেছিলাম সেই রিলসটা এটা কমপ্লিট করলাম। আফটার বিফোরটা নিয়ে আমি এটা সেট করে পরে ছেড়ে ছাড়বো। ম্যাডাম কী করছে দেখেন, আমি এটা তুলে নিচে মধ্যে ছেড়ে দেবো। এই যেটা সেটটা এখানটাতে রাখা হয়েছে সুন্দর করে। এখানে এখন আমাদের যে ক্যামেরাম্যান এসেছেন সে শ্যুট করছে। এখন আমার মডেল পোজ দেবে। এত কিছু করতে করতে মাথায় হাত।
সকলে আছে। শ্যুট করার পরে সাজগোজ খুলে সবাই রেডি, আর সমস্ত টাকাগুলো তুলে নিয়ে সবাই আমার হাতে দিয়েছে। আর আমি বলছি বসন্তী ইন কুত্তোं के সামনে মত নাচনা, একটু মজা করছিলাম আর কি। কাজটা ভালোভাবে উতরে গেছে, সবাই একটু রিল্যাক্স হয়ে বসেছিল, একটু গুছানো টুছানো চলছিল, তার মাঝে আমি একটু মজা করছিলাম। এখানে বলছিলাম আমাকে কেমন লাগছে জওয়ানের মতন, ওরা বলল না জওয়ান। সবাই সকলে প্রচণ্ড হাসছিল। যাই হোক, ভালো ভালো এক্সামটা পার হয়ে গেছে। এই হচ্ছে প্রিয়াঙ্কা, যে মনের মতন করে বসে বসে আমাকে সাজাচ্ছে। মডেলরা তাদের মেকআপ তুলতে ব্যস্ত, মেকআপ টেকআপ তুলে তারা এখন চলে যাবে যে যার বাড়িতে। আমারও সব গোছানো টোছানো কমপ্লিট, দুটো ছেলে বাড়িতে রয়েছে, সবাইকে বললাম বাই বাই বল, চলে যাবে এবার বাড়ি। আমার ব্যাগ গোছানো কমপ্লিট, এই যে ব্যাগ রেডি, সবাই বললাম টাটা। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভ্লগটা একটুখানি জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.